হ্যালো বন্ধুরা, প্রাণের তরীতে আমি আবারও চলে এলাম নতুন একটা গাছের ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে একটা ছোট্ট পেয়ারা গাছ আছে, আর সেই গাছেই বেশ কয়েকটা পেয়ারা হয়েছিল। গাছ থেকে পেয়ারা পাড়ার জন্য আমি তাই হাজির হয়ে যাই একটা টুল নিয়ে। আসলে গাছটা এতটাও ছোট নয় যে আমি নিচ থেকে হাত পাবো, তাই টুলের ব্যবহার আমার করতেই হলো। যাই হোক, পেয়ারাটা দেখো অনেকটাই বড় সাইজের।
দেখো কতটা বড়, বাকিগুলো এখনো বড় হয়নি, ছোট ছোট আছে। এর সাথে আরেকটাও ছিল, ওটা না কালকে ঝড় বৃষ্টিতে পড়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে ওইটা। এই দেখো, এটাও কিন্তু পুরোপুরি পেকে গেছে। আর এটা কালকে ঝড় বৃষ্টি হয়েছিল রাতে, তাই এটা পড়ে গেছে। আর নিচে ইট আছে বলে দেখো পড়ে একটু থেতলো হয়ে গেছে। যাই হোক, চলো আজকে এই পেয়ারা দুটো না হয় মাখা করে খাওয়া যাবে। চলো তাহলে।
পেয়ারা মাখার ভিডিও তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, নতুন করে আর বলার কিছু নেই। পেয়ারাটাকে টুকরো টুকরো করে নিলাম। আর হ্যাঁ, ওই পাকা পেয়ারাটা কিন্তু একসাথেই কেটে নিয়েছিলাম। এবার স্বাদ অনুযায়ী একটু লঙ্কা, নুন, চিনি আর কাসুন্দি এই দিয়ে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যায় পেয়ারা মাখা। কাসুন্দি কিন্তু একদম মাস্ট, কারণ হচ্ছে কাসুন্দি দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমার মতো কে কে পছন্দ করো পেয়ারা মাখা জানাতে কিন্তু ভুলো না। আর কার কার বাড়িতে এইরকম গাছ আছে সেটাও জানিও। আজ এ পর্যন্তই, টাটা।